শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আমি চলে এসেছি নতুন একটা ব্লগে। আর আজকে হচ্ছে রবিবার, আর সকালে সমস্ত কাজ কমপ্লিট করে আমি চলে এসেছি রান্নাঘরে আবার প্রতিদিনের মতন যা ডিউটি। এই যে আলুর চোখা বসিয়েছি, আর এখানে দুধ জাল দিয়ে রেখেছি। দুধটা দেখো কতটা সর পড়েছে। যাক, সকালে তো কালকে ভাত ছিল, ডাল ছিল, ডালটা বের করে রেখেছি। ডালটা ফ্রিজে ঢুকাইনি, ডালটা এমনি রেখেছিলাম গরম করে, সেটা একটু আবার গরম করব। আর ভাতটা একটু গরম করবো, আলু চোখাটা বসিয়েছি, আলু চোখাটা হয়ে যাবে এক্ষুনি। তা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা, আমার সাথে থেকো। তিনটে দেখো, তিনটেই এক জায়গায় রয়েছে। আর দেয়ালে কি করছে দেখো, বাবি তোর মা দেখলে বলে এসছিস বকা না দেয়।
না দেবে না, আমি বলে এসেছি তো। না,
তিনটেই এক জায়গায় কি করছে দেখো। মাস্টার এসেছিলো, চলে গেছে, এখন এই আবার ছবি আঁকা মাস্টার আসবে। চলো তিনতলায়। আর গাছের ফুলগুলো দেখো, এখান থেকে দেখতে পাচ্ছি নাকি বুঝতে পারছি না। দেখি ভাবি মাথা সারা কি সুন্দর দেখো ফুল ফুটে আছে। যেহেতু এগুলো না অনেকটা উপরে, তো ওই জন্য তোলা হয় না আর। খুব সুন্দর লাগছে ফুলগুলো।
দাও আমি দেখাই।
বাইরে নিস না,
ভালো লাগছে মা।
সুন্দর সুন্দর ফুল। তিনতলায় এসছি কারণ বলতো এগুলো না রোদে দিতে হবে। কালকে এগুলো ধোয়া হয়েছিল, বাবা এটা পরে নেবো, ওখানে এতগুলো পারবো না একসাথে। এগুলো হচ্ছে রোদে দিতে হবে, কালকে একবার রোদে দেওয়া হয়েছে ধুয়ে, দেখো তো সব পড়েই গেল। ফিতে এগুলো রোদে দিতে হবে, কালকে ধুয়ে দেওয়া হয়েছিল, শুকায়নি ভালো করে। চলো রোদে দিই এগুলো আগে। সব পুজো দেখেছে ঠাকুর ঠাকুর, এ আবার রেখে দিতে হবে ধুয়ে। আর দেখো কত জামা প্যান্ট কেচেছি, দেখো অনেক জামা প্যান্ট মেলাও হয়ে গেছে। আজকে দেখি স্থলপদ্ম ফুটেনি গো একটাও, আজকে ফুটেনি, আজকে একটা জবা ফুটেছে। আর গাছে দেখো জল দেওয়া হয়েছে, সকাল বিকেল জল দেওয়া হয় গাছগুলোই। আর ছোট্ট একটা জবা ফুটেছে, কি সুন্দর দেখো, ছোট্ট দারুণ কিন্তু ফুলটা। বাহ, স্লিপ হয়ে গেছে।
চলো নিচে যাই, পরে আসছি। তো দেখো পুঁটি মাছ নিয়ে আসা হয়েছে, এই এত সময় ধরে যা আমি আর ননদ তিনজনে মিলে কাটলাম। অনেকটা আবার সুন্দর দেখো পুঁটি মাছগুলো, ভীষণ সুন্দর পুঁটি মাছগুলো। আজকে অনেকটা মাছ আছে, তাই তিনজন মিলে কাটালো এত সময় ধরে, অনেকটা টাইম লেগেছে। তো এখন ধুয়ে নিচ্ছি। তো চলো ধুয়ে ঠিয়ে নিয়ে উপরে যাই, তারপরে দেখা হচ্ছে। তা মাছ দেখো উপরে নিয়ে চলে এসেছি, ধোয়া হয়ে গেছে। মাছগুলো বেশ খুব সুন্দর, দুই যা ভাগ করে নিলাম। আর যেহেতু অনেকটা ছোটো ছোটো মাছ তো একদম একা তো সম্ভবই না, তাই তিনজন মিলে কাটলাম আর ধুয়ে নিয়ে এসেছি। তো দেখলে মাছগুলো না খুব সুন্দর। আজকে অনেক দিন পর পুঁটি মাছ খাবো, পুঁটি মাছটা ভীষণ ভালো লাগে। আজকে কালো জিরে দিয়ে ভাপাবো। তা মাছটা না আগে করে নিই, নাহলে না নষ্ট হয়ে যাবে। তো চলো মাছটা আগে মশলাটা করে মাছটা করে নিই আগে, তারপরে পরে সবজি কাটছি। এদিকে দেখো আমাদের বাড়ির কালী পুজোর বাস চলে এসছে। দেখো প্যান্ডেল করবে, বাস ফেলেছে আজকে। আজকে মনে হয় প্যান্ডেল করবে না। ওই বাবা নিচের থেকে দেখো হ্যালো হ্যালো করছে। এই যে সব ফেলেছে আজকের থেকে, ভীষণ মজা, ভীষণ মজা। তো আজকে দেখো আমাদের বাড়িতে কালী পুজো হবে, সেই বাঁশগুলো ফেলেছে। আজকে হয়তো প্যান্ডেল করবে না, দু একদিনের মধ্যেই করবে। ওটা হচ্ছে তিরিশ তিরিশ তারিখে, নভেম্বরের লাস্টের দিকে, প্রথম অমাবস্যা দেখে আমাদের পুজোটা হয়। এটা বাৎসরিক পুজো, ভীষণ মজা হবে, অনেক লোকজন আসবে, আমার সাথে কিন্তু থাকবে, ভীষণ ভালো ভালো ব্লগ হবে, তোমরা কিন্তু অবশ্যই দেখবে আমার পাশে থেকে। তা চলো, খুব মজা হচ্ছে আজকে, বাসটা ফেলেছে না, ভীষণ মজা হচ্ছে। তো চলো পরে দেখাচ্ছি। আগে মাছটা করিনি, কি বলতো মাছটা যেহেতু ছোটো মাছ তো দেরি করে করলে না মাছটা নষ্ট হয়ে যেতে পারে, তার জন্য আগে মশলা করে মাছটা আগে রান্না করে নিয়ে তারপরে সবজিগুলো কাটবো, তাহলে অসুবিধা হবে না। চলো পরে দেখা হচ্ছে। আমাদের সব জিনিসপত্র তোমাদেরকে দেখাচ্ছিলাম উপর থেকে, এই দেখো সবার এরকম প্যাকিং করে করে এর ভিতর রাখা বড় বড় লেপ কম্বলগুলো, এতে বেশ সুন্দরভাবে থাকে সব জিনিসপত্র এরকম। দেখো দেখো বালিশ কাঁথা সব বের করছে না, সব রোদে দেবে, লোকজন আসবে তার জন্য সব বেড টের করে রোদে দেওয়া হবে, সব প্যাকিং করা। আর আমিও এটা বের করলাম আজকে, এটা কিন্তু আমার, এটা বের করলাম, এটা পাতবো নিচে, না মেঝেতে খুব ঠান্ডা হয়। এই যে সব বের করা হচ্ছে, এই এক যা এসছে ও বের করবে, যেহেতু বাস্কটা খোলা আছে, সবারই কিন্তু প্যাকিং করা জিনিস। চলো পরে দেখা করতে যেয়ে দেখি জিরেগুলো না, এই জিরেটা মানে এই কোটোটার মধ্যে ছিল না, একটু মনে ছিল না গো আমার। তো দেখছি কেমন একটা হয়ে গেছে, এটা রোদে দিয়ে আসি, রোদে দিলে না ঠিক থাকবে। আর লঙ্কা কোটা একবার রোদে দিয়ে আসি, যাচ্ছি যখন উপরে দিয়ে আসি রোদে, তাহলে ভালো থাকবে এখানে।
সুন্দর রোদ উঠেছে, রোদ দিলে একটু ঠিক হয়ে যাবে এখানে। দেখো সবজিগুলো আমি কেটে নিয়েছি। এখানে টমেটো কী বলতো একবার ধুয়েই কেটেছি, আর ভেন্ডিটাও ধুয়ে নিয়েছি আগে। ধুয়ে কাটলে কী বলতো নাল নাল খুব একটা লাগে না, ভালো লাগে। কাটার পরে ধুলে বিচ্ছিরি হয়ে যায় একদম, লাল লাল মতন লাগে। আর দেখো সুন্দর আছে। তো ভেন্ডিটা ভাজবো, আর এটাও ধুয়ে কেটে নিয়েছি, এটা চাটনি করব, উচ্ছে ভাজবো। আর চাটনিতে দেবো বলে কয়েকটা কাজু কিশমিশ ধুয়ে নিয়েছি আমি, ধুয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। আর এখানে দেখো অলরেডি হয়ে গেছে আমার পুঁটি মাছ ভাপা। দেখতে দেখেছো কত সুন্দর হয়েছে, ভীষণ সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়েছে। পুঁটি মাছটা খুব ভালো লাগে, অনেক দিন পর খেলাম। পুঁটি মাছ কে কে পছন্দ করো কমেন্ট করো। অনেকেই মানে ছোটো মাছ পছন্দ করো জানি, বড় মাছ অনেকে পছন্দ করো না। চলো চাটনিটা বসিয়ে দিই। একটু মজে গেলে তারপরে চিনি দেবো, এখন চিনি দেবো না আমি। চিনি দিলে না একদম তাকিয়ে থাকবে একদম টমেটোগুলো। সুন্দরভাবে মজে গেলে তারপরে চিনি দেবো, কাজু কিশমিশ দেবো। ঢাকা থাক। আর কিছুটা বাসন জমেছে, মাজা হয়নি, মাজবো। এই তো, আর সব কিন্তু ধুয়ে একদম রেডি করে নিয়েছি, পটাপট করে রান্না বসাবো। তো দেখো কত সুন্দর মজে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। একদম গ্যাস কমিয়ে দিয়ে ঢেকে দিলে না এগুলো সুন্দরভাবে মজে যায়। এই চাটনিটা খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম চিনি। এই চাটনিতে আম শক্ত টক্ত দিলে ভালো লাগে, আপাতত নেই, কাজু কিশমিশই আছে তাই কাজু কিশমিশ দিয়ে দিলাম। আর চিনি, লবণ, হলুদ একবারে দিয়ে দিলে না টমেটো তাকিয়ে থাকে, ভালো লাগে না। দেখো একদমই নরম হয়ে গেছে। এর মধ্যে জলপাই দিলে ভালো লাগতো, একটু টক টক হতো বেশি। টমেটো এখনই টমেটো না একদমই টক নেই গো।
তো দেখো চিনি দেওয়ার সাথে সাথে আরও মজে গেল, গ্যাসটা কমানোই থাকে। তো দেখো মেয়ে এদিকে ওই ওদের ঘরে দেয়ালে রং করে পেন্টিংটা করে কি এঁকেছে দেখাবো তোমাদের। আর এই যে স্যার এটা দিয়েছে কালি, এটা এখন আঁকছে, এই যে দেখি এখনো কমপ্লিট হয়নি, কিন্তু এঁকেছে কিন্তু খুবই সুন্দর, দেখো খুব সুন্দর এঁকেছে, কালার করছে, এই যে কালার করছে এখন। আর বাবি দত্ত বসে রয়েছে। তা পুরোটা কমপ্লিট হোক, অবশ্যই তোমাদেরকে দেখাবো। চলো। তো দেখো রান্না করতে করতে একটা নিয়ে নিয়েছি লেবু। ছেলে মেয়ে তো খেতে চায় না, তোমরা তো জানোই, যদি রস করে দিই তবেই খায়, নাহলে খায় না। তা দুটো রেখেছি, রস করে দেবো দুপুরে খাওয়া দাওয়ার পরে দুই ভাই বোনকে। আর বাবা তো একদমই মোটেই না, তো কী করবো, নিয়ে বসেছি একটা লেবু, খাই, মিষ্টি আছে খুব জানো তো লেবুগুলো। সেই একাদশীর দিন নিয়ে এসেছিলো, তো রয়ে গেছে, সেই খাওয়া হয়নি। আর একাদশীর দিন কী হলো তো খালি পেটে থাকা হয় তো ফল খুব একটা ভালো লাগে না খেতে, রেখে দেওয়াই হয়। বিছনা টিছনা এখনো কিন্তু ঝাড়া হয়নি, বিছনা টিছনা ঝাড়বো, রান্নাটা কমপ্লিট হলো সবে, এবার বিছনা টিছনা ঝাড়বো। জামা প্যান্টও নিয়ে এসেছি তিনতলার থেকে, বিছনা ঝেড়ে তারপরে ঘরটা ঝাড় দেবো। আর মেয়ে ভিডিও করে দিচ্ছে। হয় না? হুম,
দাও একটা।
ফাইনালি রান্না হয়ে গেছে। এখানে আছে টমেটোমের চাটনি, এখানে আছে ডিম, ডিম কষা দুটো, যেহেতু মেয়ে ডিম মাছ খাবে না তার জন্য ওর জন্য করে দিয়েছি। এখানে আছে ভেন্ডি ভাজা, উচ্ছে ভাজা, এখানে আছে মাছের ঝাল। এইটা একটু দিলাম ছোটো জারকে, তার জন্য একটু ভাঙা রয়েছে, চলো। আর এটা আছে গরম ভাত। তো দেখো রান্না তো কমপ্লিট হলো, কমপ্লিট করার পরেও কিন্তু অনেক কাজ থাকে। তা বাসন তো মাজা হয়ে গেছে, আর এখন গ্যাসটা মুছে নিচ্ছি। দুটোর মধ্যে কমপ্লিট হয়ে গেছে আমার সব। যেহেতু অনেক ভাগে রান্না, একটু টাইম লেগেছে, তারপরে বেশি টাইম লেগেছে মাছ কাটতে, যেহেতু ছোটো মাছ। তো যাই হোক কমপ্লিট হয়ে গেছে, এখন গ্যাসটা মুছে নিচ্ছি, বড় ঘরগুলো মুছে স্নান করতে যাবো। দেখো এটা রোদে দিয়েছিলাম, নিয়ে যাই, মেঝেতে না খুব ঠান্ডা, ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে ভালোই, তার জন্য এটা রোদে দিয়েছি, কাঁচা বাক্সের ভিতর রেখে দিয়েছিলাম, এটা ঝেড়ে নিয়ে যাবো তারপরে। সন্ধ্যাবেলা পেতে দিলে এগুলো তো পা নিচে না ঠান্ডা লাগে না, নিয়ে যাই, বেলা হয়ে গেছে। স্নান টান করে কিন্তু আবার চলে এসেছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, খাওয়াটাই শুধু হয়নি, তাই ভাবছি খেতে বসার আগে নিয়ে যাই এগুলো।
চলো নিচে যাই, জুতোগুলো না পরে নিয়ে যাবো, জুতোগুলো পরে নিয়ে যাচ্ছি। শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকটার পর এসেছি তোমাদের সাথে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আর আসা হয়নি, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করছিলাম, তারপরে মেয়ে পড়তে গেছে, পড়তে দিয়ে এসে তারপরে সন্ধ্যা দিচ্ছিলাম। আর বাইরের সন্ধ্যাবেলা মাছগুলো দেখো, মনের সুখে খেলা করছে। খাবার দেওয়া হয়নি, খাবার দেবো। আর আমি ছেলের ঘরে ছিলাম সন্ধ্যা দেওয়ার জন্য। আর একটা তোমাদের জিনিস দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো, এই পাখিটা প্রতিদিন এখানে এসে বসে থাকবে, এই দেখো, ঠিক আছে? এই দেখো, যেই সন্ধ্যা হবে এখানে এসে বসে থাকবে চুপটি করে। দেখো যত তাড়াবা নড়বে না। আর এখানটায় দেখো কি অবস্থা করেছে, দেখো প্রতিদিন মুছলেও আবার এসে এসে পায়খানা করবে, যতই তাড়াও না কেন যাবেই না। তো দেখো আজকে হাটবার, এই যে সবজি নিয়ে এসছে, বেশি কিছু আনিনি, যেহেতু ফ্রিজে কিছুটা সবজি আছে তো তার জন্য অল্প আনতে বলেছি, অল্পই নিয়ে এসছে সবজি। এখানে আছে দেখো আলু, এখানে আছে তোমার মূলো, তারপরে তোমার হচ্ছে এটা হচ্ছে কি জানো ঝিঙে, তারপরে তোমার সিম, ফুলকপি, লঙ্কা, বেগুন, এই অল্পই নিয়ে এসছে। আর যেহেতু মাছের ঝোল অল্প আছে তো তা ভাবছি রাতে ঝিঙে ঘন্টটা করবো, ঝিঙে ঘন্টের ভাত। আর ওদিকে চাল ভেজানো হয়ে গেছে, দুধটাও জাল দিয়ে রেখে দিয়েছি। তো ঝিঙেটা মানে কেটে নিই, চলো পরে দেখা হচ্ছে। ঝিঙেটা আগে কেটে রান্না বসাইনি। তো এদিকে দেখো ঝিঙেটা কিন্তু কাটা হয়ে গেছে, ধুয়ে নিয়েছি। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে তো বসিয়ে দিয়েছি তেল। সবজিগুলো তোলা হয়নি, সবজিগুলো তুলবো। আর এখানে কী কেটেছি বলো তো, আলু দিয়েছি একটু, কাঁচা লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়েছি, ফোড়ন দিয়েই করে নেবো। রাত্রেবেলা গরম গরম। আর ঝিঙেটা না ভীষণ কচি জানো তো, ভীষণ সুন্দর কচি। ঢেলে দিলাম একবারেই। পোস্ত টোস্ত আর দিচ্ছি না, শুধু লবণ হলুদ দিয়ে হালকা একটু মিষ্টি দেবো, দিয়ে নামিয়ে নেবো। ভাতটাও ফুটে গেছে। আর মাছের ঝোল কি বলতো অল্পই আছে, অল্পই আছে মাছের ঝোল, ওর জন্য ঝিঙেটা করছি। আর এখানে আছে চাটনি। আর মেয়ের ওই যে ডিমের ঝাল করেছিলাম, ঝোলটা ভালো হয়েছিল, ঝোল খেয়ে নিয়েছে, ডিমটা আছে, ঝিঙে দিয়ে ডিমটা দিয়ে খেয়ে নেবে।
আর মেয়ে এদিকে পড়ছে, পরীক্ষাও তো এসে গেল, একদমই টাইম নেই আর। দাও লবণ হলুদ দিয়ে। তো দেখো এই যে ভাত রেডি হয়ে গেছে, গরম ভাত নামিয়ে নিলাম। আর এখানে দেখো গরম গরম ঝিঙের ঘন্ট রেডি হয়ে গেছে। এগুলো এখন মাজবো না, একবারে খাওয়া দাওয়া করে তারপরে মাজবো, কারণ এখন একটু পরে দোকান থেকে চলে আসবে, খেতে দেবো। এখন আর মাজছি না, একবারে খেয়ে দিয়ে মেজে দিয়ে কমপ্লিট করবো। আর এর মধ্যে কটা কোথায় গেল, এর মধ্যে অল্প দুটো পাঁপড় ভেজেছি, চাটনি ছিল তাই বেশি ছিল না, দেবো বেশি ছিল না, দুটো ছিল।
দাও না আমাকে একটা।
তাই ভাবলো কি যে মানে মেয়েরা বলছে যে ছেলে মেয়ে বললো কি মা একটু চাটনি দিয়ে খাবো, তাই দুটোই ছিল ভেজে রাখলাম একবারে। চলো পরে আসছি। এই যে মেয়ে পড়তে বসছে, আর এই যে এটা পেতেছি নিচে, মেঝেতে কি বলতো এটা পাতা থাকলে না হাঁটাচলা করতে ঠান্ডাটা লাগে না, এটা পেতে নিয়েছি এটা। চলো পড়ে নাও। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন বাজে কটা বলো তো? এগারোটা কুড়ি। আর মেয়ে যে এখনও বই নিয়ে বসে আছে, এইটা এই পড়াটা করলেই হয়েছে, মানে এই ভূগোলটা নিয়ে বসেছে, এই ভূগোলটা পড়া করলেই হয়ে যায়। তো সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন বিছনা করব, শুয়ে পড়বো। তা চলো ভিডিওটা বড় করছি না, যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে একটুখানি প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন ব্লগে, তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতন টাটা। টাটা করে দে।